শীতের সকাল, তো সকালবেলায় রান্নাঘরে চলে আসছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। অতি ছোট্ট একটা ভিডিও, সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো শীতের সকালে এই যে দেখেন চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। তো গরম গরম চিতই পিঠা, এটা দুই ধরনের ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। তো পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, আর শুটকি ভর্তা আর শিম ভর্তা দিয়ে এই পিঠাগুলো খাবো। তো চিতই পিঠা খেতে কে কে পছন্দ করেন চলে আসেন সবাই আমার ঘরে, দাওয়াত রইল পিঠা খাওয়ার। আসলেও শীতের দিনে হয়েছে পিঠা পায়েস এগুলোর খাওয়ার খেতে কিন্তু অনেক মজা লাগে, গরমের দিনে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো বন্ধুরা যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো দেখেন সবগুলো পিঠাই আমার তৈরি হয়ে গেছে। এখন কিন্তু শিম ভর্তাটা করে নেব। কে কে এভাবে শিম ভর্তা বা শুটকি ভর্তা দিয়ে পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো ভর্তাটা এখানে আমি কাঁচা মরিচ সিদ্ধ করে নিছি আর কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে হাতে চটকিয়ে কিন্তু ভর্তাটা করে নেব। এটা কিন্তু বাটনায় বেটেও করা যায়, তবে হাতে মাখিয়ে এই ভর্তাটা করলে আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি এভাবেই করে খাই। তো আপনারাও একদিন খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। তো ভর্তাটা এই যে প্রায় হয়েই গেছে, এখন আমি কিন্তু খাবো। আর অতি ছোট্ট একটা ভিডিও, সবাইকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো এই যে এখানে কিন্তু আমি ভর্তাটা করেই ফেলছি, এখন কিন্তু খাবারের পালা। তো বন্ধুরা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আর এই যে এখানে দেখেন আমার শিম ভর্তা এবং শুটকি ভর্তা হয়ে গেছে, এখন কিন্তু খাবারের পালা। তো সবাই মিলে খাবো, খেতে কিন্তু ভীষণ মজা, পিঠাগুলো কিন্তু অনেক টেস্টি এবং ভর্তাটা অনেক ভালো হয়েছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।